ছোট্ট সোনামণিরা, তোমরা কি কখনো শহরে ঘুরতে গেছো? আজকে আমরা শিখব শহরে চলা যানবাহনের নাম বাংলায় আর ইংরেজিতে। এই যে বড় লাল নীল রঙের গাড়িটা, এটাকে বলে বাস। ইংরেজিতে বলে বাস। বাস মানে বাস। এইটুকু ছোট্ট গাড়ি কিন্তু খুবই আরামদায়ক। এটা হলো প্রাইভেট কার। প্রাইভেট কার মানে প্রাইভেট কার। এই যে টুংটাং আওয়াজ করে ছুটে চলে, ওটা হলো সিএনজি। সিএনজি অটোরিকশা মানে সিএনজি। এই যে তিন চাকার গাড়ি, জানো কি এটা কি? এটা হলো রিকশা। রিকশা মানে রিকশা, শহরের সবচেয়ে প্রিয় বাহন। এই যে দারুণ গতিতে ছুটে চলা গাড়ি, এটা মোটরসাইকেল। মোটরসাইকেল মানে মোটরসাইকেল। আর এইটা, এটা হলো বাইসাইকেল। বাইসাইকেল মানে বাইসাইকেল, একদম পরিবেশ বান্ধব। এই যে মাঝারি সাইজের পরিবার নিয়ে চলার গাড়ি, এটাকে বলে মাইক্রোবাস। মাইক্রোবাস মানে মাইক্রোবাস। আর যখন কারো হঠাৎ অসুস্থতা হয়, তখন চলে আসে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এই যে মাল টানার জন্য বড় গাড়ি, এটা হলো ট্রাক। ট্রাক মানে ট্রাক। আরেকটা ছোটখাটো মালবাহী গাড়ি, সেটাকে বলে pickup van. Pickup van মানে পিকআপ ভ্যান। আর যদি শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দ্রুত যেতে চাও, তাহলে উঠে পড়ো মেট্রো রেলে। মেট্রো রেল মানে মেট্রো রেল, ঝকঝকে আর চমৎকার। আর শেষটায় শহরের রাস্তায় হলুদ বা সাদা গাড়ি যেটা দাঁড়িয়ে থাকে যাত্রী নেবার জন্য, ওটাই ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তখন আমরা শিখব গ্রামের সুন্দর সুন্দর যানবাহনের নাম। ততক্ষণে সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। টাটা!